অনেক কষ্ট সহ্য করার পর অবশেষে বাসায় এসে পৌঁছালাম। এবার বাসায় আসার সময় আমার কাছে মনে হয়েছে যে আমি যেন সাত সমুদ্র তেরো নদী পার করে বাসায় ফিরছি। এতটা কষ্ট কোনো সময় হয় না। তো যাই হোক, সেই সব নিয়ে আজকের ভিডিওটা থাকবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো এই যে বাড়ি থেকে যে জিনিসগুলো নিয়ে আসছিলাম সেইগুলোই এখন বের করে নিচ্ছি। এখন অনেকেই বলতে পারেন কালকে পর্যন্ত আপনি আপনার বাবার বাড়ির ভিডিও দিচ্ছিলেন, আজকে হঠাৎ আপনি ঢাকায় এসে ভিডিও দিচ্ছেন। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমার কাছে ঢাকায় আসাটা এক প্রকার সেই সাত সমুদ্র তেরো নদী পার করার মতন। আমি যখনই আসি, মানে যখনই ঢাকায় আসি বা গ্রামে যাই, তখনই ভাবি যাওয়া আসার ভিডিওটা খুব সুন্দরভাবে করব, কিন্তু এত অসুস্থ হয়ে যাই যে কারণে তেমনভাবে ভিডিও করতে পারি না। তারপরেও অল্প অল্প করে হলেও আপনাদের সাথে কিছু অংশ মানে শেয়ার করি। আর এবার এত বেশি অসুস্থ হয়ে গেছি যে কোনো রকম ভিডিওই আপনাদের সাথে শেয়ার করতে পারি না। মানে আসার আগের দিন রাতের থেকে আমি অনেক বেশি অসুস্থ ছিলাম, যে কারণেই হচ্ছে তেমন কোনো ভিডিওই করতে পারিনি। তো আসার সময় এত বেশি বমি হয়েছে, মানে আগের দিন থেকেই অসুস্থ। আর আমার যদি একা হতো তাও একটা কথা থাকতো, আমার মেয়ে মানে জেবা, ও কোনোবারই বমি করে না, কিন্তু এবার সারাটা পথ আসতে আসতে এত বমি করেছে যে কারণে আর ভিডিও করা হয়নি। তো সব মিলিয়ে অনেক বেশি খারাপ পরিস্থিতি ছিল। তো বাড়িতে মানে বাড়ির থেকে আসার সময় যা যা নিয়ে আসলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আর এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও ছিল। তো আমাদের আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছিলো, যে কারণে ওই দিন আর কোনো রকম ভিডিওই করিনি, এমনিতে অসুস্থ ছিলাম। তো যাই হোক, পরের দিন সকাল থেকে আবার ভিডিওটা শুরু করছি। আর এই যে এই ফুল গাছগুলো আমি বাড়ির থেকে নিয়ে আসছিলাম, তো এখন হচ্ছে লাগিয়ে দিচ্ছি। তো এখানে তিন চারটা কালার আছে, তো সবগুলো মিক্স করে আমি একটা টপে লাগিয়ে দিচ্ছি। বারান্দায় তো আর কম গাছ লাগানো হয় না, কিন্তু সব গাছ বাঁচে না। তো দেখা যাক এই গাছগুলো বাঁচে কিনা। তো আমি এর ভিতর থেকে কিন্তু দুপুরে রান্না বান্নাও করছি। তো মাঝে মধ্যে যে রান্নাটা দেখে আসছি, তো আপনাদের সাথে আজকে আর ডিটেলসে শেয়ার করছি না কি রান্না বান্না করছি। তো এখানে হচ্ছে শাক রান্না করছি, আর তার সাথে হচ্ছে এই যে পুল্লা দিয়ে মাছ রান্না করছি, শিং মাছ। আর ওই দিক থেকে হচ্ছে মিষ্টি কুমড়ার শাক ভাজি করছি। তো অল্প অল্প করে শেয়ার করলাম, কারণ বাসার যে অবস্থা, বাসায় পুরুষ মানুষ রেখে গেলে মানে কি যে অবস্থা হয় সে একমাত্র যারা মানে যে আপুগুলো রেখে যায় তারা নিশ্চয়ই জানবেন যে রুমের অবস্থা কি হয়ে থাকে। তো রুমের অবস্থা খুবই খারাপ, যে কারণে আমি সব কিছু ভিডিও করতে পারছি না, কারণ এইগুলো গুছাতে গুছাতে প্রায় এক সপ্তাহ লেগে যাবে। তো কখন কি করব বুঝতে পারছি না, জেবাকে নিয়ে সব কিছু মানে টাইম হয়ে ওঠে না। তো যাই হোক, এই যে টপের হচ্ছে গাছগুলো লাগিয়ে দিয়ে গেলাম। আর বাড়িতে যাওয়ার আগে এখানে করলার বীজও লাগিয়ে রেখে যাওয়া হয়েছিল। তো বীজগুলো আমার আব্বুই পুঁতে দিয়ে গেছিলো, আর এসে দেখলাম অনেক সুন্দর গাছ হয়ে গেছে। তো দেখা যাক করলা ধরে কিনা। আর এই যে বাড়ি থেকে হচ্ছে কিছু মশলা নিয়ে এসেছিলাম, এখন সেগুলোই সব কৌটায় ঢেলে নিচ্ছি। তো এবার অনেক জিরা নিয়ে আসছি, এগুলো হচ্ছে অনেক দিনই হয়ে যাবে। তো আমি এক কৌটায় নামিয়ে নিলাম, আর এর থেকে আবারও কিছুটা আর একটা কৌটায় নামিয়ে নিচ্ছি। মানে এগুলো হচ্ছে রেগুলার রান্না বান্না করব তাই। আর হচ্ছে আমার আম্মু অনেকটা পরিমাণে হলুদ দিয়েছে, তো এটা হচ্ছে আর ঢালছি না, এটা বয়ম ধরেই রেখে দিচ্ছি। তাছাড়া এই যেখানে চালের গুঁড়াও দিয়েছে, তো চালের গুঁড়াটাও আমি এইভাবে কন্টেনারের ভিতর রেখে দিচ্ছি।
আর হচ্ছে আরও অনেক কিছু শাকসবজি দিয়েছে, সেগুলো তো ভিডিওর ভিতরে দেখলেনই। আর এদিক থেকে জেবার বাবা রাতে বাসায় আসার সময় কিছু জিনিস নিয়ে আসছে, তো এখন সেগুলো নামিয়ে দেখে নিচ্ছি। তো এখানে ছিল কেক, আর এই কেকটা আমাদের একদম ফেভারিট একটা কেক হয়ে গেছে। তো আমরা যেই জিনিসটা মানে খেতে থাকি, তো সেই জিনিসটা আমরা একটানা কয়েক মাস খেতেই থাকি, মানে যতক্ষণ না পর্যন্ত বোরিং হয় ততক্ষণ সেই জিনিসটা খেতেই থাকি। তো এই কেকটা ঠিক সেরকম অবস্থা, আমরা অনেকদিন ধরে এই কেকটা রেগুলারভাবে খাচ্ছি। আর এই যে তার সাথে ছিল ব্রেড, লাড্ডু, আমার একটা ব্রাশ, জেবার পানি। তো সব কিছু মিলিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।